যে যেহেতু লড়াইটা যদি মরে তো লড়াইটা দেখেই মরবে। হ্যাঁ,
কিন্তু আজ বারো মাস বা চিরজীবনের কিন্তু লাগাচ্ছেন কাড়া, আর সব দিনেই কিন্তু আপনি ওই যথায় কিন্তু লেভেল আছে সেই দেখে আপনি করেন জোড়া।
হ্যাঁ, লাগা ঠিক। হ্যাঁ, করি ওড়াই ওটি নেই হলো নাই।
বয়সটা হইলে বুড়া হলেন না, হলে বুড়া তো শেষকালটাই হলো।
হ্যাঁ,
বলছি আপনি এখন পেলু দেখে না, লাগনি দেখে না, ওপেন চ্যালেঞ্জ করবেন জোড়া, Open challenge.
আপন দেখে করবো।
শত কোটি প্রণাম, ছোটদেরকে স্নেহপ্রীত ভালোবাসা জানিয়ে আজকে আপনার জন্য একটা সুবিখ্যাত কাড়া মালিক আপডেট আনিছি বানিয়ে। এই জন্যই বলছি যেখানে আছেন যেমন ভাবে আছেন অবশ্যই দু মিনিট কান দিয়ে মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে কিন্তু যে যাহার কিন্তু কামে যাবেন। তার আগে আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন ছোট বড় আপডেট দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনার ওই পূজা করা আঙুলটা দিয়ে চলো সাবস্ক্রাইব দেবেন করে, তাহলে Bikash mahato যতদিন থেকে এই সংসারে মানে ভিডিও পৌঁছানো প্রত্যেক দুয়ারে দুয়ারে। দাদু নমস্কার। হুম, আপনাকে নমস্কার।
নমস্কার।
আপনাকে নমস্কার দাদা। হ্যাঁ, কেমন আছেন দাদু সেটাকে বলুন। দাদু দাদু কেমন আছে বলছি?
হ্যাঁ, এই মোটামুটি ভালোই।
হ্যাঁ ভালো আছেন মোটামুটি, দিনে রাতে ঘাস কাটি নাকি কাড়া চড়াই যাই।
হ্যাঁ হ্যাঁ, কাড়াতে যাই। আমার নাম bhadari mahato,
ভাদরি। আচ্ছা বাড়ি কোথায়?
মাছড়াকুলি, মানিকদি, মানিকদি গ্রাম।
বাঁশড়াকুলি মানিকডি গ্রাম, bhadari mahato হচ্ছে নাম।
হুম হুম হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোন থানা পড়ছে এটা?
টামনা।
টামনা থানা, জেলা পুরুলিয়া।
টামনা থানা পড়ছে, পুরুলিয়া বলছে জেলা। আজকে হঠাৎ করে বলছি দাদু লাতি এবং সবাই মিলে জড়ো হয়েছে দুপুর বেলা, কিসের জন্য এবং কেন?
এই কাড়া লড়াই আপডেট।
কাড়া লড়াই করবেন? গ্রামেই করবেন?
হ্যাঁ, গ্রাম এই খেতে।
আপনাদের সামনেই।
নমস্কার।
আপনার নাম কি আছে?
মহাদেব মাহাতো,
মহাদেব। ঠিক ঠিক। বলছি বাড়িতে আপনার এখানেই, মানে যেটা ওই বিখ্যাত কাড়া মালিক শত্রুঘ্নের রসিকটা, আপনার কাড়া আছে না?
এইখানে বাড়ি। হুম, আছে।
আছে। যাই হোক, আপনি দাদুর মেলায় দিচ্ছেন।
হুম,
আচ্ছা, তো ক্লিয়ার করে বলে দিন যে আপনাদের কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাড়ায় প্রাইস কত আছে।
আমাদের গ্রামে কাড়া লড়াই প্রথম কাড়া আছে bhadari mahato, ইনি ইনার কাড়ায় আছে একচল্লিশ হাজার টাকা প্রাইজ।
ইনি হ্যাঁ একচল্লিশ হাজার।
হুম,
আচ্ছা আচ্ছা, আর দু নম্বরে?
দু নম্বরে আছে ভোলানাথ মাহাতোর কাড়াই একুশ হাজার টাকা।
হ্যাঁ একুশ হাজার। তিন নম্বরে?
তিন নম্বরে আছে আনন্দ মাহাতো কুড়ি হাজার টাকা।
হুম আচ্ছা আচ্ছা, চার নম্বরে?
চার নম্বরে রাজু মাহাতো
আচ্ছা আচ্ছা,
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হুম, পাঁচ নম্বরে মহাদেব মাহাতো পাঁচ হাজার টাকা।
পাঁচ নম্বরে? হুম পাঁচ হাজার টাকা। ছ নম্বরে?
ছ নম্বরে বিষ্ণু মাহাতো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। সাত নম্বরে?
সাত নম্বরে মহাদেব মাহাতো এক হাজার টাকা।
এক হাজার।
হুম,
আচ্ছা আচ্ছা, মোট আপনার মেলায় আছে সাতটাই কাড়া, এখনো পর্যন্ত নাই একটাও জোড়া।
সাতটি কাড়া। না এই
আচ্ছা আচ্ছা, প্রথমবার ইউটিউব দেখাচ্ছে। তো আপনি কবে থেকে নাম নিতে শুরু করবেন এবং কবে বন্ধ করবেন?
প্রথম আজকে থেকেই নাম নেওয়ার শুরু করব এবং
হ্যাঁ হ্যাঁ, বন্ধ কবে করবেন?
অগ্রায়ণের পনেরো তক আমরা নাম নিব।
হ্যাঁ
ষোলো দিনে কনফার্ম, ষোলো দিনে মানে কনফার্ম ডেটটা আমরা দিয়ে দেব বাস।
বলে দিয়ে আমাকে জোড়া পাইল। যাই হোক, তো আপনি লাগনি পেলু না ওপেন চ্যালেঞ্জ আপনি করবেন জোড়া, কেমনে করবেন?
হুম, এক নম্বর এক নম্বরটা আমরা ওপেন চ্যালেঞ্জে করবো।
যেটা সঙ্গে ভাদরি মাহাতো দাদুর কাড়া, ইনাটা ওপেন চ্যালেঞ্জ, মানে বাছাবাছি নেই।
হ্যাঁ, যেটা দাদুর কাড়া। হুম, ওপেন চ্যালেঞ্জ, বাছাবাছি নেই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর বাকি যে আপনার ছটা কাড়া থাকবে ওগুলো আপনি কেমন দেখে লাগাবেন?
বাকি ছটা যেটা ওগুলো লেভেল দেখেই হোক।
লেভেল দেখে লাগানো হবে, মানে যেমন বয়স সেরকম চয়েস করা হবে।
হ্যাঁ, চয়েস করা হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এক চান্স লাগাবেন, দ্বিতীয় চান্স লাগাবেন, প্রতিটি কাড়া এক চান্সে লড়বে।
এক চান্স করে সকলেই হবে, প্রত্যেকটি কাড়া এক চান্স করে হবে।
আচ্ছা আচ্ছা, একটা কথা কিন্তু এখন ভাদরি মানে বুঝতে পারছেন অল ইন্ডিয়া কিন্তু এখন ছড়িয়ে গেছে, একটা সমস্যা আছে মাঝে বেড়ে গেছে যে দাদু নাকি এইখানে কোথায় লড়াই একটা হয়েছিল,
হুম, হ্যাঁ, আমরা ওইখানে কাড়া দিয়েছিলাম আর কি, বড় দিয়েছিলাম চিতড়া।
দিয়েছিলেন বড় দিয়েছিল, কোন জায়গায় বললো?
কানা
চিতড়া মোড়ে।
হুম
ইতড়া মোড় একবার
আচ্ছা আচ্ছা, আপনারা তখন নাকি ওই আসরের মাঝে আসার সময় আপনার সিং ধোয়া ধুই অনেক কিছু ব্যাপার একটু ঝামেলা সৃষ্টি হয়েছিল।
হুম, হ্যাঁ, হয়েছিল ঝামেলা।
এখন সিং ধোয়া ধুইর ব্যাপারে আপনারা এখন কি করবেন, মানে কাড়াটাকে আগে ধোয়া ধুই করবেন কি আধা রাস্তা আসার পর ধোয়া ধুই করবেন না নাই করবেন, মানে কি হিসাবে এবারে করবেন?
জিনিসটা হচ্ছে আমরা তো দেখব, যদি সিংহের মধ্যে কিছু দেই তাহলে আমাদের যদি সন্দেহ হয় তাহলে ওকে আমরা যে অবজেকশন করব, ওইখানেই ধোয়াবো, আর উনিও আমাদের কাড়াটা এসে ধোয়া, বাস।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওনারা দেখবে কেন আপনাদেরটাকে? আপনাদেরটাকে এরকম নাই হবে কেন যে
হ্যাঁ, ওনারাও এসে আমাদেরটাকে দেখবে যে আমরাও দিয়েছি কি না দিয়েছি, ওনারাও এসে আমাদেরটা ধোয়াতে পারে যদি সন্দেহ থাকে তাহলেই।
যদি সন্দেহ থাকে। আচ্ছা আগেই হবে কেন ওইটা?
আগে আমরা মাই মাইকও ক্যানভাসিং করে দিব ওই দাদাকে, যার যাকে আমরা মানে জড় দিব আর কি, তাকে মাইকও ক্যানভাসিং করে দেবো আগেই।
হ্যাঁ সেটাই একটু ভালো হয়। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এখন মনে করুন আপনার এই দাদুর কাড়াই হয়তো পাঁচ সাতটা নাম পড়ে গেছে, তো তার মধ্যে আপনি কি হিসাবে সিলেক্ট করবেন?
হুম হুম
সেই অনেকে বলছে লাগনি লাগনি লাগনি, তারপরে হয়তো দুনিয়া সংসারটা পেলু কাড় করছে আমদানি
হুম, না, আমরা লাগনি দেখিয়ে দিব।
লাগনি মানে জনটা গায়ে বাইরে লড়াই লাগে দেখে।
হুম, এই দাদু আর আমাদের কতদিন বাঁচবে, হ্যাঁ, এই হিসাবে যে যেহেতু লড়াইটা যদি মরে তো লড়াইটা দেখেই মরবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নিয়ম ধরো মাথা না জুড়লে আমরা কোনো কাড়াই হার বলে গণ্য করছি, প্রাইজ দেওয়া যাবে না, মাথা দিতেই হবে।
স্বীকার করা বা প্রায় দেওয়া যাবে না, মানে মাথা দিতেই হবে। আচ্ছা আচ্ছা, যাই হোক তো বলছি আপনি সকলকে দর্শককে দিলেনই বলে মাঝে মাঝে ওরা রইল কিন্তু বলে আপনার লড়াই দিনটা কবর সেটার উপর দিতে হবে বলে।
আমাদের দিনটা হচ্ছে পঁচিশে পৌষ।
পঁচিশা পৌষ সকালবেলা লড়াই হবে কাড়া, তাহলে এখন বিকালবেলা আপনার রয়েছে ছাড়া, বিকালে কি হচ্ছে?
পৌষ। হুম হুম হুম, বিকালে আমাদের মুরগ লড়াই আছে,
মন লড়াই আছে মোটামুটি কত টাকা করে?
ওইটা কুড়ি হাজার টাকা ধামাকা।
কুড়ি হাজার টাকা ধামাকা, মানে বিশাল বড় মোকা, হ্যাঁ আপনারা দেবেন না ধোকা নাকি?
হুম, হ্যাঁ, না, হুম,
যা এখন সকালও কাড়া বিকালও ছাড়া রাতের বেলা রয়েছে ছাড়া।
রাতে সন্ধ্যা ছটা হইতে বারোটা পর্যন্ত ছৌ নাচ হবে।
আচ্ছা আচ্ছা, রাত্রি ছৌ নাচ হবে।
হুম, ছৌ নাচে অংশগ্রহণ করছে সঞ্জয় ওরাং হেরবনা বনাম বিভূতি মাহাতো কাকু কাকি জায়রা বড়াম থানা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বার কাকি যাই রা কাকি যাই রা ঠিক না?
হুম,
বাংলা ঝাড়খণ্ড যত যাচ্ছে আমার ভাই বন্ধু কাকা খোড়া যে দাদুর মেলায় কিন্তু মোট আছে বলছে সাতটা কাড়া, এখনো পর্যন্ত একজন একটা হয়নি জোড়া, প্রথম হলে ইউটিউবটা ছাড়া। সকালবেলা লড়াই হবে কাড়া, বিকাল বেলা হবে ছাড়া, রাতের বেলার নাম করে নাম করা কিন্তু ছনক পাঠিয়ে আছে এক জোড়া, হ্যাঁ নাকি? তো এনাদের মেলার কাড়াগুলোর সাথে যদি আপনারা কিন্তু লাগাতে চান, যারা দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু ফোনটা লাগান, অথবা এনাদের বাড়িতে এসে একটা দু টাকার আধার কার্ডের জেরক্স দিয়ে কিন্তু বাড়ি ফিরে যান, তাই তো?
হ্যাঁ, বাস,
প্রাইজ কাড়াগুলা আপনাদের ঘরে কেমন আছে তৈরি চলুন একটু দিবেন খুলে, কেন কি জড় করার জন্য আপনাদের হাজার হাজার দর্শকগণ কিন্তু আছে কিন্তু মোবাইলটাকে ভাইলে।
নিশ্চয়ই।
ভালোবাসা কইরাছিলি পুটুস গায়কার কে গায়কার কে।
এই তোরে আশাই কি হইয়া তোরে আশাই আমি ভালো ভালো আর বসেছিলি এই বেলা করে। এই আমার শীতলি হাওয়ায় ঝড় কাঁপে নাই। এই আমার শীতলি হাওয়ায় ঝড় কাঁপে নাই। দিদি ভয়ের কাপড়ে এই কোন কয়লা গাড়ে আমি ভালোবাসা কইরাছি কোন কয়লা গাড়ে ভালোবাসা কইরাছি। এই ভয়ের কাপড়ে।